Morning PM2 class. আমরা ত্রিভুজের ক্ষেত্রফল ও পরিসীমা সূত্রের সাহায্যে যে অঙ্কগুলো সলিউশন করছিলাম 50 কষে দেখি 15.2, তার আজকে কি করব, যে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে সেগুলো সলভ করব। তার সাথে বড় অঙ্ক যেগুলো ছিল 19 আর 20-র অঙ্ক, সেই দুটো অঙ্ক সলভ করব এবং শেষের দিকে কী করব, অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নের কনসেপ্টগুলো বুঝবো। 19-এর অঙ্কটা কী বলছে, যে একটা সমকোণী ত্রিভুজ আছে। এই সমকোণী ত্রিভুজে কী হচ্ছে, এটা 12 সেমি দেওয়া আছে, এটা 5 সেমি দেওয়া আছে, এটা সমকোণ বলা আছে। তো কি করতে হবে, এই বিন্দু থেকে, এই সমকোণ বিন্দু থেকে এই অতিভুজের যে উচ্চতা বা এই যে দূরত্বটা, এই দূরত্বটা আমাকে বের করতে হবে। তাহলে যদি ABC সমকোণী ত্রিভুজ হয়, এখানে বিডি আমাকে নির্ণয় করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান এখান থেকে বের করতে পারবো। অতিভুজ সমান রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে কি আসছে, 25 প্লাস 144 সমান আছে 169 সমান 13 সেন্টিমিটার। তাহলে অতিভুজ কত বেরোচ্ছে, এসি কত বেরোলো, 13 সেন্টিমিটার। তাহলে আমরা এর ক্ষেত্রফলটা পাবো। ক্ষেত্রফল কীভাবে পাবো, তিনটে বাহু দেওয়া আছে, এখান থেকে আমরা কীভাবে ক্ষেত্রফল পাবো, হাফ ইন্টু এইটা ইন্টু এইটা পাবো। ভূমি ইন্টু উচ্চতা এত বর্গ সেন্টিমিটার।
30 বর্গ সেন্টিমিটার। এটা পেলাম উচ্চ, এটা পেলাম এর ক্ষেত্রফল। এখন এই দূরত্বটা বিডি দূরত্বটা যদি আমরা এক্স সেন্টিমিটার ধরি, তাহলে এই বিডি দূরত্বটা যদি এক্স সেন্টিমিটার ধরি, তাহলে সেখান থেকে একটা ত্রিভুজের সূত্র পাবো। দেখি সেই সূত্র তাহলে বলতে পারবো যে হাফ, এটা কি হচ্ছে লম্ব ইন্টু এক্স ইন্টু এসি দূরত্বটা যেটা 13 is equal to 30 বর্গ সেন্টিমিটার। এইটা এখান থেকে এটা লম্ব দূরত্ব মানে উচ্চতাটা এটা, তাহলে এটা কি হচ্ছে লম্ব হচ্ছে, এই কোণটা কত হচ্ছে, এই কোণটা 90 ডিগ্রি হচ্ছে। তাহলে এখান থেকে পাচ্ছি কি আমি হাফ লম্ব ইন্টু ভূমি, সেখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা আসবে, সেটা হলো হাফ লম্ব মানে এক্স ইন্টু ভূমি 13 সমান 30। তাহলে এখান থেকে এক্স কত পাবো 30 ইন্টু 2/13 সমান 60/13। তাহলে 3 দশমিক স্থান পর্যন্ত আমাকে বের করতে বলেছে এত সেন্টিমিটার। তাহলে এই বিডি সমান এক্স সমান কত বেরোলো 4.615 সেন্টিমিটার প্রায়। 20 অঙ্কটা কি বলেছে যে একটা সমকোণী ত্রিভুজ আছে, একটা সমকোণী ত্রিভুজ ABC, এটা একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে সমকোণ। এর মধ্যে একটা সর্ববৃহৎ বর্গক্ষেত্র আঁকতে হবে যার একটা বিন্দু থাকবে কি অতিভুজের উপরে, একটা বিন্দু থাকছে অতিভুজের উপরে। এখন এই এবি বাহুটা ধরলাম 4 সেমি, এইটা 5 সেমি, আর এটা হচ্ছে 3 সেমি, এটা হচ্ছে। আর এখানে বর্গক্ষেত্রটা কোনটা BDEF হচ্ছে সেই বর্গক্ষেত্রটা। তাহলে এখানে আমি কি বলতে পারছি সমকোণী ত্রিভুজটা হচ্ছে ABC, যার এখানে কি এসি বাহু হচ্ছে 5 সেমি, BC বাহু হচ্ছে 3 সেমি আর এবি বাহু 4 সেমি। এই তিনটে গেল। আর চতুর্ভুজ মানে বর্গক্ষেত্র যেটা, সেটা হচ্ছে BDEF হচ্ছে আমার বর্গক্ষেত্রটা। তাহলে এখানে আমি কি বলতে পারি যে এই পুরো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান কি বলতে পারি? আমি বলতে পারছি যে উপর থেকে যদি ধরি ত্রিভুজ DEC এর ক্ষেত্রফল, DEC এর ক্ষেত্রফল প্লাস আর কি বলতে পারি BDEF এর ক্ষেত্রফল প্লাস AEF ত্রিভুজের ক্ষেত্রফল, এই তিনটের ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। আমার এখান থেকে AF-টা যদি বের করি, AF is equal to কী পাবো? Total AB minus BF। আর এখানে একটা জিনিস ধরে নিতে হবে, ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য x centimetre, তাহলে এটা x, এটা x centimetre, এটা x centimetre, এটাও x centimetre, এগুলো সব সেমি। তাহলে এবির কত জানি আমরা? 4 মাইনাস x centimetre. আরেকটা আমি কী করবো, এই সিডি বা ডিসি is equal to কী বের করতে পারবো? পুরোটা BC minus DC, sorry DC না, BC minus BD। বিসির মান কত? 3 মাইনাস এক্স সেমি। এটা এখানে বেরোলো। তাহলে এই ক্ষেত্রফলগুলো আমি বের করবো এখন। ত্রিভুজ DEC এর ক্ষেত্রফল হাফ ইন্টু, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে আমি বলতে পারি হাফ ইন্টু ত্রিভুজ ডিসি ক্ষেত্রফল half into DE into DC plus BDF এর ক্ষেত্রফল বাহু স্কোয়ার প্লাস AEF এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু EF into কত AF।
সমান হাফ, এটা হচ্ছে এক্স, ডিসি কত হচ্ছে 3 minus x plus x square plus half EF, EF কত হচ্ছে এখানে এক্স ইন্টু এএফ হচ্ছে 4 মাইনাস এক্স, টোটাল এটা বর্গ সেমি। আর তাহলে এবিসি ক্ষেত্রফলটা এখানে কত আছে হাফ ইন্টু কত আছে এখানে উচ্চতা আছে 3, এর 4, তাহলে হাফ ইন্টু 3 ইন্টু 4 সমান হাফ ইন্টু 3 into 4 is equal to half যদি কমন যায় তাহলে কত পাচ্ছি x 3 minus x plus 2x square plus x into 4 minus x বর্গ সেন্টিমিটার। এই হাফ এই হাফ কাটছে, তাহলে এখানে কত আসছে অর 12 is equal to এখানে আসছে এটা 3x minus x square plus 2x square plus 4x minus x square বর্গ সেন্টিমিটার। আর 12 is equal to এখানে কত আসছে 3x 4x 7x minus x square minus x square, এটা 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 কাটছে 7x এটা, আর x is equal to 12/7, 1.57 centimetre. তাহলে বর্গক্ষেত্র বাহু দৈর্ঘ্য কত 1.57 বলতে পারি আমরা। আবার যদি এখানে দশমিক করতে চাই তাহলে কত হবে এখানে 5-এর 7 মানে কত, এই 5-এর 7 না লিখি পয়েন্ট দিই, 7 7 49, 1, 7 1 7, 30, 7 4 28, এভাবে যাবে। এটা হতে পারে, তাহলে হয় এটা হতে পারে নতুবা 1.714 প্রায় সেন্টিমিটার। 21-এর একের অঙ্কটা যেটা বলেছে যে একটা সমবাহু ত্রিভুজ আছে যার একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে তার উচ্চতা বের করতে হবে। সমবাহু ত্রিভুজের বাহুর উচ্চতা, এই বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। উচ্চতা বের করতে হলে কত বের করতে হবে? উচ্চতা তাহলে কী হবে? √3/2 ইন্টু বাহু সেন্টিমিটার এটা হবে ইন্টু 4 সেমি, 2√3 সেন্টিমিটার হচ্ছে উচ্চতা হবে 2√3 সেন্টিমিটার। দু একটা যেটা বলেছে, একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমান বাহু দুটো হচ্ছে কত? এ একক করে। তাহলে এখান থেকে কী বলতে পারি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজের স্কোয়ার। লম্ব কত? A square plus A square, অতিভুজ স্কোয়ার আমাকে বের করতে হবে। আর অতিভুজ সমান কত হবে? টু এ স্কোয়ার সমান এ রুট টু একক। তাহলে পরিসীমা কত হবে? A plus A plus A root two একক, 2 A plus A root two সমান 2 plus root two into A একক। এটা হচ্ছে হবে পরিসীমা। 21-এর 3-এর অঙ্কটা যেটা বলছে যে একটা সমবাহু ত্রিভুজ আছে, একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এই সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল কত বলেছে? এ, ক্ষেত্রফল হচ্ছে এ, পরিসীমা এস আর উচ্চতা হচ্ছে এইচ, এটা বলে দেওয়া আছে। এখানে আমাকে কী বের করতে হবে? 2 A by S H এর ভ্যালু কত? তাহলে এটার বাহুটা ধরি কত? এক্স। এর বাহু যদি এক্স হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? √3/4 into x square বর্গ একক। পরিসীমা কত হবে? 3x একক। আর উচ্চতা root 3 by 2 into x একক। এটা সমান কি বলতে পারি আমরা? এ, এটা সমান এ, এটা সমান এইচ। তাহলে এখন আমরা বের করতে হবে 2a by SH। অতএব 2a by SH সমান কত? টু ইন্টু এ কত আছে? Root 3 by 4 into x square, S এর মান কত? থ্রি এক্স ইন্টু এইচ এর মান হচ্ছে root 3 by 2 into x, 3 root 3 by 2 into x square, root 3 into 2, 2 into 3 root 3 into x square into x square সমান 1/3 হচ্ছে এর অ্যান্সার হবে। 21-এর 4টা যেটা বলেছে যে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে, এগুলো 5 সেন্টিমিটার করে, এটাও 5 সেন্টিমিটার, এটা হচ্ছে 6 সেন্টিমিটার। তো এটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট ওভার অফ সমান বাহুদ্বয়ের একটার স্কোয়ার আর যে ভূমিটা আছে তার অর্ধেকের স্কোয়ার, 3 ইন্টু 25 মাইনাস 9, 3 ইন্টু 4, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার সমান 12 বর্গ সেন্টিমিটার। এবিসি একটা ত্রিভুজ বলে দিয়েছে, ABC, তো এটা ভাগ করেছে ডি বিন্দুতে 3:2 অনুপাতে, এটা 3:2 অনুপাতে বার করেছে। তাহলে এখানে কি আছে দেওয়া আছে? AD is to DC is equal to 3:2। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি যে ত্রিভুজ ABD 3:2 আছে যেহেতু, তাহলে এটা হচ্ছে 2ABD is equal to 3BDC, এটা বলতে পারছি আমরা। এখানে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বলে দেওয়া আছে 40 বর্গ সেন্টিমিটার, এটা বলে দেওয়া আছে। তাহলে ত্রিভুজ এবিসি আমরা কি বলতে পারি? এবিসি সমান ত্রিভুজ ABD plus ত্রিভুজ বিডিসি।
এই যদি উভয় পক্ষে 2 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? ত্রিভুজ 2 ABC is equal to ত্রিভুজ ABD plus ত্রিভুজ BDC। এই ABC সমান আমরা কী বলতে পারি? ABD সমান 3 BDC plus 2 BDC। তাহলে এখানে অর 2 ত্রিভুজ ABC is equal to 5 ত্রিভুজ BDC। ত্রিভুজ BDC is equal to 2-এর 5 অক ত্রিভুজ ABC, কারণ 2-এর 5 অক কত? 40, 16 বর্গ সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ BDC সমান কত? 16 বর্গ সেন্টিমিটার, 16। 21-এর 6 অঙ্কটা যেটা বলেছে যে একটা ত্রিভুজের অর্ধ পরিসীমা এস আর তার প্রত্যেকটা বাহুর অন্তর যেটা হয়, মানে অর্ধ পরিসীমা থেকে তার প্রত্যেক তিনটে বাহু আছে, তিনটে বাহুর অন্তর বলে দেওয়া আছে। ধরি ত্রিভুজের তিনটি বাহু এ সেমি, বি সেমি আর সি সেমি, তিনটে বাহু বলা আছে। এখন অর্ধ পরিসীমা এস হলে এস মাইনাস এ বলা আছে 8 সেমি, এস মাইনাস বি বলা আছে 7 সেমি, এস মাইনাস সি বলা আছে 5 সেমি। তাহলে এই তিনটেকে যদি আমি যোগ করি, S minus A plus S minus B plus S minus C is equal to 8 plus 7 plus 5 or 3s minus A plus B plus C is equal to কত হচ্ছে? 20। এসকে সমান কি লিখতে পারি? 3 into A plus B plus C by 2 minus A plus B plus C সমান 20 or 3 into A plus B plus C minus 2 into A plus B plus C 2 সমান 20 আর A plus B plus C by 2 এটা সমান কত হচ্ছে? 20 সমান এস অর্ধ পরিসীমা। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে?
এই 5 এই 5 বেরোচ্ছে, 5 এই 4 থেকে বেরোচ্ছে কত 2, 2 ইন্টু এখান থেকে 4 থেকে 2 বেরোবে, থাকছে কত 2 ইন্টু 7 বর্গ সেমি, এটা হচ্ছে 20 √14 বর্গ সেন্টিমিটার। 22-এর এক একটা বলেছে যে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজের ক্ষেত্রফল আর উচ্চতার সাংখ্যমান সমান। তাহলে ক্ষেত্রফল যদি ধরি √3/4 এ স্কোয়ার আর উচ্চতা √3/2 ইন্টু এ, এর সাংখ্যমান সমান, তাহলে বলছে √3/4 into A square is equal to √3/2 into A. তাহলে এ এ কাটছে, আর এ সমান √3/2 into A 4/√3 সমান 2 একক। এটা হচ্ছে 2 একক। তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? 2 একক। দ্বিতীয় অঙ্ক যেটা বলেছে যে একটা ত্রিভুজের প্রত্যেকটা বাহু কী করা হচ্ছে, দ্বিগুণ করা হচ্ছে, তাহলে তার ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি বলতে পারি আমরা? S into S minus A, S minus B, S minus C বর্গ একক। এখন প্রত্যেকটা বাহু যদি দ্বিগুণ করা হয় তাহলে এটা কি হবে? প্রত্যেকটি বাহু দ্বিগুণ করলে 2a একক হবে, 2b একক হবে আর 2c একক হবে। তাহলে অর্ধ পরিসীমাটাও কী হবে? অর্ধ পরিসীমা এখানে কত বেরোবে? অর্ধ পরিসীমা 2a plus 2b plus 2c divide by কত হচ্ছে এখানে 2 সমান 2 into A plus B plus C divide 2 সমান 2s। তাহলে ক্ষেত্রফল কত হবে?
Root over of 2s into 2s minus 2a, 2s minus 2b, 2s minus 2c, root over of 2s into এখান থেকে 2 কমন, এখান থেকে 2 কমন, এখান থেকে 2 common, 2 into 2 into 2, s minus a, s minus b, s minus c। তাহলে কটা বেরোচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে 4 হয়ে বেরোচ্ছে, 8, এক চারটে আছে, দুটো বেরোবে, 4 হয়ে বেরোবে। তাহলে ভেতরে কী থাকছে? S into s minus a, s minus b, s minus c সমান। তাহলে এটাকে যদি আমরা প্রথম ক্ষেত্রে যেটা বেরিয়েছিল এটাকে যদি আমরা এক্স ধরি, এটা হবে 4x। তাহলে শতকরা কত বৃদ্ধি পাবে? 4x minus x, আগে ছিল কত? এক্স, ডিভাইড বাই কার মধ্যে বাড়ছে? X into 100, or 3x by x into 100 সমান 300%। তাহলে শতকরা কত বৃদ্ধি পাবে? 300%। তিনের অঙ্কটা যেটা আছে, তিনের অঙ্কটা সেম দুইয়ের অঙ্কের মতনই। আমরা কী করবো? চারের অঙ্কটা করবো। চারের অঙ্কটা তিনটে বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, একটা হচ্ছে এক্স মাইনাস 2, একটা হচ্ছে এক্স, আর হচ্ছে এক্স প্লাস 2 সেমি। এগুলো সব সেমিতে দেওয়া আছে। তাহলে আমাকে অতিভুজের দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে এখানে কি আছে? সব থেকে বড় এটাই আছে, কারণ এটা হচ্ছে এক্স প্লাস 2, এটা এক্স মাইনাস 2, এটা শুধু এক্স। তাহলে এটা কী বলতে পারি? এক্স প্লাস 2 তার whole square is equal to x square plus x minus 2 তার whole square, R x square plus 4x plus 4 is equal to x square plus এটা মাইনাস 4x plus 4। এই 4 এই 4 কাটছে, তাহলে এটা 2x square আসছে। তাহলে এক্স সমান 8 বেরোলো অথবা এক্স সমান 0 বেরোলো। তাহলে অতিভুজ কত হবে? এক্স প্লাস 2 সেমি সমান 8 প্লাস 2 সমান 10 সেন্টিমিটার। পাঁচের অঙ্কটা যেটা আছে সেটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ওটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। যদি আশা করি যা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়েছে ওই অঙ্কটা ইজিলি হয়ে যাবে।